প্রিয় নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে যশোর বোর্ড 2015 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি আমি সমাধান করব। তো এখানে তিনটা সেট দেওয়া আছে, একটাকে দেওয়া আছে সেট গঠন পদ্ধতি আর দুইটা তালিকা পদ্ধতি দেওয়া আছে। এই তিনটা সেট থেকেই আমাদের এই যে ক খ গ এই তিনটা সমাধান করতে হবে। তো ক নাম্বার এখানে বলেছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা লিখি এ সেটটা দেওয়া আছে এক্স যেন এক্স বিলংস টু এন এবং x square minus 5x plus 6 equals 0, মানে এক্সের মানগুলো হবে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ সেটের উপাদানগুলো হবে স্বাভাবিক সংখ্যা এবং এই সমীকরণের যে সমাধানগুলো পাওয়া যাবে সেখান থেকেই আসবে। তাহলে এখানে এই সমীকরণের সমাধান করে আমরা যেটা পাবো সেটাই হবে এ সেটের উপাদান। তো দেখো এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এখন এই দ্বিঘাত সমীকরণের সমাধান করতে হবে। তো দ্বিঘাত এই রাশিটা আবার মিডল টার্ম ব্রেকআপ পদ্ধতিতে সমাধান করতে হবে। মিডল টার্ম ব্রেকআপ পদ্ধতি কি? মধ্যপদকে বিভাজন করতে হবে। তো মধ্যপদ এখানে কি আছে? -5x আছে। তাহলে এখানে এই -5xকে আমাদের কি করতে হবে, অর্থাৎ এই যে আমরা যে সহগ যেটা সেটা নিয়ে কাজ করব, যে -5কে দুটা পদের যোগফল আকারে লিখতে হবে এবং সেইটা আমরা পাবো এই ধ্রুবপদে। তাহলে এখানে ধ্রুবপদটা আছে +6। তাহলে দেখো +6-এর গুণনীয়ক কী কী হতে পারে? 1 এবং 6 হতে পারে, 2 এবং 3 হতে পারে, -2 -3 হতে পারে, -1 -6 হতে পারে ইত্যাদি। তাহলে দেখো +6কে আমরা লিখতে পারি 1 × 6 = 6। তাহলে দেখো 6-এর দুটা উৎপাদক আমরা পেলাম 1 6। তাহলে এই দুটো যদি যোগ করি আমরা তাহলে কি পেলাম? 7 পেলাম, কিন্তু আছে কত? -5 আছে। তারপর দেখো 6কে আমরা লিখতে পারি 2 × 3, অর্থাৎ এই দুটার আবার যোগফল আমরা কি পাবো? 2 + 3 = 5। তাহলে দেখো 5 এখানে কিন্তু আছে, কিন্তু -5 আছে, এখানে কিন্তু -5 আছে, এই যে এখানে -5 আছে, কিন্তু এখানে +5 হয়ে গেছে, তাহলে এটাও বাদ। আবার দেখো 6কে আমরা লিখতে পারি, 6-এর দুটো উৎপাদক এটা হতে পারে যে সিক্সের উৎপাদক -2 ইন্টু -3, এই দুটো হতে পারে, কারণ এই দুটো যোগ করলেও গুণ করলেও কিন্তু 6 হয়, কারণ মাইনাস মাইনাসে প্লাস। তাহলে এই দুটো আমরা যদি যোগ করি -2 -3, তাহলে দেখো দুটো একই চিহ্ন, একই চিহ্ন হলে যোগ হয়, -5 হচ্ছে। তাহলে এখন এই যে এই -5কে আমরা লিখতে পারি, -5-এর পরিবর্তে আমরা লিখতে পারি -3 -2, এটা লিখতে পারি, কিন্তু এর সাথে কিন্তু এক্স আছে। তাহলে আলটিমেটলি এক্স দ্বারা যদি গুণ করে দিই তাহলে -3x -2x এরকম আসতেছে। অর্থাৎ এই -5xকে -3x -2x আকারে লিখতে হবে। তো এটা হচ্ছে মধ্যপদ আর এটার বিভাজন হচ্ছে এটা। এখন দেখো তাহলে মধ্যপদকে বিভাজিত করতে হবে, যেটার চলকের সহগ যেটা সেটার উৎপাদক এমন দুটো উৎপাদক হবে যেন গুণ করলে ধ্রুবপদ হয়, যোগ করলে মধ্যেরটা হয়। যেমন দেখো এই -3 আর হচ্ছে -2, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে -5 হয়। তাহলে দেখো এই যে মধ্যের পদ, আবার এই দুটো যদি গুণ করি তাহলে কি হচ্ছে +6 হচ্ছে। এই যে দেখো ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদের এমন দুটো উৎপাদক নিতে হবে যেটা যোগ করলে যে এক্সের সহগ যেটা থাকবে সেটা হবে চিহ্ন সহকারে এবং গুণ করলে এই ধ্রুবপদটাই পাওয়া যাবে। তো এটা হলো মিডল টার্ম পদ্ধতি বা মধ্যপদ বিভাজন পদ্ধতি। তাহলে এখন পরের লাইন আমরা এটাই লিখব যে এক্স স্কোয়ার থাকবে আর এই +6 থাকবে, এই মধ্যপদ -5xকে আমরা -3x -2x আকারে লিখলাম। এখনকার কাজটা কি, এখানে যে চারটা পদ হয়ে গেল এই দুটা দুটা পদ থেকে আমাদের কমন যায় কিনা দেখতে হবে। তাহলে দেখো এই যে এই দুটা পদ থেকে আমাদের এক্স কমন যায়, মানে দুটা পদেই এক্স আছে, এক্স কমন নিতে হবে। কমন না মানে ভাগ করা। তাহলে এক্স দ্বারা যদি আমরা এখানে ভাগ করে দিই তাহলে দেখো এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করে দিলে থাকে হচ্ছে এক্স, -3xকে যদি এক্স দ্বারা ভাগ করে দিই তাহলে -3 থাকে। তাহলে আমরা লিখব প্রথমে যেটা ভাগ করলাম সেটা লিখব, ব্র্যাকেটের মধ্যে ভাগফল দুটো লিখবো, অর্থাৎ এক্স -3, এবং এই দুটো পদ থেকে -2 কমন নিলে এখানে এক্স -3 থাকে, কারণ -2 দ্বারা যদি -2 দ্বারা যদি 2xকে আমরা -2xকে যদি ভাগ করি তাহলে এখানে এক্স থাকে, এই যে এক্স, ঠিক আছে। -2 দ্বারা যদি আমরা +6কে ভাগ করি তাহলে -3 থাকে, এই যে -3, কারণ উপরে প্লাস নিচে মাইনাস, কারণ বিপরীত চিহ্ন হলে মাইনাস হবে। তাহলে দেখো এই পরের কাজটা কমন নেওয়া, কমন নেওয়ার পর্ব শেষ। এখন আবার এখান থেকে কমন নিতে হয়, এখন পদ হয়ে গেল দুইটা, চারটা থেকে দুইটা পদ হয়ে গেছে। এখন এই দুটা পদ থেকে কমন নিতে হবে। এখন এই দুটা পদে কি কমন আছে? এক্স মাইনাস থ্রি আছে, তাহলে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স আর এখানে থাকবে মাইনাস টু। তাহলে এখন পদ হয়ে গেল একটা। তাহলে দেখো প্রথমে ছিল এখানে তিনটা ছিল, তিনটা থেকে চারটা হয়ে গেল, চারটা থেকে এখানে দুইটা, আবার এখানে একটা হয়ে গেল। এইভাবে এই স্টেপগুলা ফলো করে মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করতে হয়। এখন দেখো দুইটা রাশির গুণফল জিরো মানে দুটা উৎপাদকে যে x minus two x minus three, এই দুটো উৎপাদক জিরো মানে কি দুটাকে আলাদা করে জিরো লিখতে হবে। তাহলে হয় এক্স মাইনাস থ্রি ইকুয়াল 0 অথবা x minus two equal 0। এটা সমাধান করি, এটা সমাধান কি পাবো যে এক্সটাকে বামে রাখবো আর মাইনাস থ্রিকে ডানে পাঠাবো, সুতরাং এক্স ইকুয়াল টু 3 আর এটা x minus x equal to 2। তাহলে এ সেটের সমাধান হচ্ছে এখানে এ সেটের উপাদান হচ্ছে 2 আর 3, দুটাই হলো স্বাভাবিক সংখ্যা। কারণ এই যে দেখো x belongs to N, N মানে কি, এন হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যার সেট যেটা 1 থেকে শুরু হয়, এইভাবে চলবে। মানে দেখো এই যে 2 আর 3 স্বাভাবিক সংখ্যার মধ্যেই আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বারটা দেখাও যে power of B intersection C equal power of B intersection power of C. তো প্রথমে বি ইন্টারসেকশন সি বের করতে হবে, বি সেট এবং সি সেট দেওয়া আছে, তাহলে এই দুটার ইন্টারসেকশন বের করব। ইন্টারসেকশন মানে কি, দুটা সেটের মধ্যে কমন আছে কি। যেমন আমরা যদি একটা সেট লিখি যে সেটের এটা হচ্ছে বি সেট, আর একটা সেট এখানে লিখতেছি এটা হলো সি সেট। তাহলে এটাতে এই বি সেটের মধ্যে 3 4 আছে আর এটার মধ্যে আছে 2 4। তাহলে দেখো বি ইন্টারসেকশন সি মানে কমন পার্ট, এই যে কমন এরিয়া, এই অংশ হচ্ছে কমন এরিয়া, তার মানে দুটার মধ্যেই আছে কি 4 আছে। তাহলে এই অপারেটরের কাজ হচ্ছে দুটা সেটের মধ্যে যে কমন পার্ট আছে সেটা লেখা। তাহলে আমরা লিখব বি ইন্টারসেকশন সি মানে হচ্ছে একটা সেট যার উপাদান হচ্ছে 4 শুধু। এরপরে লেফট হ্যান্ড সাইড আমরা লিখি power of B intersection C. তাহলে এটা একটা সেট, তো এটার উপসেট একটা উপাদান থাকলে তার উপসেট কি কি হয়, যে ধরো এ একটা সেট, এই সেটের উপসেট এটাই আবার একটা ফাঁকা সেট, কারণ প্রত্যেকটা সেটেরই একটা উপসেট হচ্ছে ফাঁকা সেট। তাহলে এখানে উপাদান যেহেতু একটা, তাহলে এটার পাওয়ার সেট হবে দুইটা, অর্থাৎ এখানে 4 এবং একটা ফাঁকা সেট, এবং এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিন্তু ক্লোজ করে দিতে হবে, কারণ এইগুলো নিজেই সেট এবং আবার নিজেই একটা উপাদান। এরপর রাইট সাইড বের করার জন্য আমাদের আগে পাওয়ার অফ বি বের করতে হবে, তারপর পাওয়ার অফ সি বের করতে হবে। তারপর পাওয়ার অফ বি বের করি, বি সেটের সদস্য এখানে 3 আর 4, তাহলে 3 আর 4কে পাওয়ার সেট বা উপসেট লেখা যাবে 3 4 এবং 3 নিয়ে একটা সেট, 4 নিয়ে একটা সেট এবং 3 4 এবং ফাঁকা নিয়ে একটা সেট। তাহলে এখানে 4টা উপসেট পাওয়া যাবে। এটাকে সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করে দিলে আমরা পাওয়ার সেট পাচ্ছি। সি সেটটাকেও এভাবে পাওয়ার সেট আকারে লিখতে হবে, অর্থাৎ প্রথমে একটা করে উপাদান নিয়ে করে একটা সেট গঠন করতে হবে, এরপরে দুইটা করে, এরপরে ফাঁকা। এরপরে রাইট সাইড লিখবো। এই সেটের রাইট সেটটা কী হবে? Power of B intersection power of C. তাহলে আমরা পাওয়ার অফ বি পেলাম হচ্ছে যে এই সেটটা, আর পাওয়ার অফ সি পেলাম হচ্ছে এই সেটটা। এখন এই দুটো সেটের মধ্যে কমন কি আছে? এই যে কমন এটা ইন্টারসেকশন মানে কি কমন, তাহলে এটা হচ্ছে রাইট সাইড। তাহলে দেখো লেফট সাইড যেটা বেরোছে রাইট সাইড সেটা বেরোছে, তো সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to right hand side প্রমাণিত, দেখাতে বলেছে। তাহলে আমরা লিখতে পারি দেখানো হলো অথবা শুট, এটাও লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে গ নাম্বারটা প্রমাণ করব। কার্তেসীয় গুণজ সেট দেওয়া আছে, A cross B intersection A cross B union C equal A cross B union A cross C, এটা বের করতে হবে। তো তিনটা সেটের উপাদান আমরা জানি, এ সেটের উপাদান ক থেকে পাই যে 2 আর 3, বি সেট দেওয়াই আছে, সি সেট দেওয়াই আছে। তাহলে প্রথমে এই যে বি ইউনিয়ন সি বের করতে হবে। তাহলে বি ইউনিয়ন সি, তাহলে বি সেটের উপাদান 3 4 এবং সি সেটের উপাদান 2 4। ইউনিয়ন মানে কি, এই দুটো সেটের মধ্যে যা আছে সব লিখতে হবে। ধরো বি একটা সেট আর একটা হলো সি একটা সেট, দুটো সেটের মধ্যে 4 আছে, বি সেটের মধ্যে 3 আর 4 আছে, আর এটার মধ্যে আচ্ছা দেখো তাহলে এই দুটো সেটের মধ্যে কি কি আছে, 2 3 4 আছে। তাহলে আমাদের মানে ইউনিয়ন মানে কি, এই দুটো সেটের মধ্যে যা যা আছে সবই নিতে হবে, অর্থাৎ কমন আনকমন সব লিখতে হবে, অর্থাৎ সকল উপাদান নিয়ে গঠিত সেট। ইউনিয়ন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে যা যা আছে সব নিয়ে যে সেটটা তৈরি হবে সেটা হচ্ছে ইউনিয়ন বা সংযোগ সেট। এখন এই ক্রস গুণন বের করতে হবে, ক্রস গুণন। তো ক্রস গুণের বৈশিষ্ট্য কি, এ সেটের উপাদান এটা আর এই যেটার উপাদান তো এটা। তাই এটার নিয়ম হলো ক্রস গুণ বের করার নিয়ম হচ্ছে প্রথম সেটের প্রথম উপাদান দিয়ে দ্বিতীয় সেটের সকল উপাদানকে এই যে ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে কমা কমা দিয়ে। তাহলে দেখো 2 এর সাথে 2 এর একটা জোড়া, এরপরে 2-এর সাথে 3-এর জোড়া, কমা দিয়ে 2-এর সাথে আবার 4-এর জোড়া। তাহলে 2 দিয়ে আমাদের 3টা জোড়া পাওয়া গেল। এবার 3 দিয়ে দ্বিতীয় সেট, প্রথম সেটের দ্বিতীয় উপাদান দিয়ে দ্বিতীয় সেটের সকল উপাদানকে এভাবে জোড়া করতে হবে। তাহলে আরেকটা জোড়া আমরা পাবো 3 2, মানে সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে, 3 আগেই বসবে, তারপরে 3 3, এরপরে 3 4। এটাকে আবার এই যে বন্ধনী দিয়ে আবদ্ধ করতে হবে, কারণ এটা একটা সেট আর এই জোড়াগুলো হচ্ছে সেটের উপাদান। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরের লাইনে এই কাজটাই আমরা করে দেখাচ্ছি এখানে। এই যেটা অবশ্যই এখানে কমা কমা দিয়ে এই যে প্রথম বন্ধনীর মধ্যে দিয়ে কমা কমা দিয়ে পৃথক করে দিতে হবে এবং শেষে ব্র্যাকেটটা দিতে হবে। এটা হচ্ছে left hand side. Right hand side বের করার জন্য আগে এ ক্রস বি এবং এ ক্রস সি বের করতে হবে। তাহলে এ ক্রস বি, তাহলে 2 3 2 4 3 3 3 4। তারপরে এ ক্রস সি একইভাবে 2 2 2 4 3 2 3 4। এখন এই দুটার ইউনিয়ন নিতে হবে। এই যে ইউনিয়ন মানে দুটা সেটের মধ্যে সকল উপাদান নিয়ে গঠিত সেট। তার মানে এখানে 2 3, এখানে 2 3 নাই, তারপরেও এটা লিখতে হবে। তারপরে এখানে 2 4, এখানেও 2 4 আছে, কমন আছে, কমন থাকলেও লিখতে হবে, না থাকলেও লিখতে হবে। তার মানে এখানে সিকোয়েন্সটা আমরা ঠিক রেখেছি, যে এখানে আগে 2 2 লিখেছি আগে, যেহেতু এখানে 2 2 আছে। তারপরে এই যে এখানে যা যা আছে এখানে তাই তাই হবে, মানে নিয়ম অনুযায়ী কমন এই দুটো সেটের মধ্যে কমন আনকমন সবগুলো লিখতে হবে। তাহলে এটা হচ্ছে রাইট সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুটো একই রকম পেলাম। তাহলে আমরা লিখতে পারি প্রুফড। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।